ও সামনে পঞ্চায়েত আর স্লোগান দেও, সবটা করো, আল্লাহ সওয়াব দিয়া দিবা। নমাজ রোজার কোনটার খবর নাই, আর তুমি খালি লাভ জিন্দাবাদ, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, আমরা পড়ে নমাজ পড়ি না একক তো আমরা কপিচ। আমি একটা কইমু, আপনারা খালি কইও নমাজি মানুষ জিতিল, জিতিল রে জিতিল, শরম করিও না। দুনিয়ার খবিস গান্দা ওটা যেটার কোনো সওয়াব নাই, লাল পয়সার কোনো ফায়দা নাই আখেরাত, ওটাত মরি দিবে গেছা এক কাপ খাইতে করি। নমাজ রোজা কোনটার খবর নাই, নমাজ পড়ো মরো। নমাজি মানুষে ও সামনে পঞ্চায়েত আর স্লোগান দেও, সবটা করো, আল্লাহ সওয়াব দিয়া দিবা। নমাজ রোজার কোনটার খবর নাই, আর তুমি খালি লাভ জিন্দাবাদ, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, আমরা পড়ে নমাজ পড়ি না একক তো আমরা কপিচ। আল্লাহর পেয়ারা বন্ধ হল না, না নবীজির উম্মত আল্লাহ কইরা না, টাইম আইছে নমাজ পড়ি যাও, বাধ্য পারিয়া স্লোগান দাও, ও স্লোগান ইনশাআল্লাহ সওয়াব হইব। স্লোগান মাছ বুঝাইতে পারছি নি? নমাজের টাইম আইছে, নমাজ তুই আবার স্লোগান কিয়? স্লোগান দেও, মেহনত করো, খাটো, ওয়ার্ডও যাও, ঘরে ঘরে হামাও, মিছা মাতিও না, জুকা দিও না। আপনারে বুট দিতাম ও দিমু, আপনারে দিতাম নাই দিতাম নাই, আর হুজার করে দইও পায় ইটা নাই, ইটা পারে না। আর নমাজ পড়ি ক্যান্ডিডেট থেকে লাগাই আমার আবদার রইব, আল্লাহরে স্মরণ করো, আল্লাহর কাছে চাবি কাটি দুনিয়ায় সারা হনো, আর বন্দারে ব্যবহার করো, লাইনে লাইনে আল্লাহর কাছে মাঙ্গো, প্রত্যেক দিন মাঙ্গি মাঙ্গো। নমাজ রোজা পড়ো না, আল্লাহ না আল্লাহ না ফরমান হয়ে দিবে, আল্লাহ বেজার হয়ে দিবা, কোনটা কামাইতো নাই। যদি দুনিয়ায় ফাঁস করে যাও, কামিয়া বই যাও, আল্লাহ তো বেজার করে দিলে, আল্লাহ বেজার করিয়া না। মাত বুঝাইতাম পারছি নি? আও আকবাড়ি, আয় আল্লাহ, তুমি যখন আনা মাঙ্গায় আনা খুঁজায়, আমরা ইমান দিছো, আল্লাহ ইসলাম দিছো, ইমান আর ইসলাম দিছো, আর নবীর উম্মত বানাইছো, আমরা রে বেঈমান বানাইও না, খবিস বানাইও না, গাদ্দা বানাইও না, নাফরমান বানাইও না। কো আল্লাহুম্মা আমিন। ও হুনো বেটায় খোর, এক বেটায় খোর মদিনা শরীফ বই রইছি আমি এক জায়গার নাম কইতাম নাই, কিছু ভিতর এরিয়া। হযরতে আবু বকর সিদ্দিকর বাড়ি যে সীতা মসজিদে গামামা, হোটেল কারাম আল মদিনা। আমরা আলহামদুলিল্লাহ কয়েক বছর থাকি যে ও মদিনা তো অবশ্য হোটেলটা খান্দার থাকে, চেষ্টা নিজে করি, গ্রুপ লিডার মানে চেষ্টা করি আল্লাহ দিন খান্দার থাকলে পালা, মদিনার যত হোটেল খান্দার তত পালা। আচ্ছা বেটায় খোর কিতা জানো নি? খোর মুমিন কুলে যদি আল্লাহ জন্ম করলায় দান, মরণ খালে আমরা লাগি না করিও বেঈমান। ইনু কিছু আশিক হল যাইন, খুব খাস এক জায়গা। বেটায় কিতা কইছে, আল্লাহ মুমিন কুলে যদি জন্ম দিলেইছো আমরা রে মায়া করি, তে মরণ খালে আমরা রে বেঈমান বানাইও না, আল্লাহ আমরা এইটা আমল করাইও না যাতে আমলে আমরা ইমান নসিব হয়। এর আগে বেটায় কিতা কর জানো নি? যদি প্রভু জন্ম দিতাই কুকি নাগার গর, উলঙ্গ হইয়া ঘুরতাম জঙ্গলার ভিতর।
বুঝরানি খেয়াল আছে নি আমার ভাই? যদি আল্লাহ নাগা খুকি বানাই দি তাতে জঙ্গল সাপ কিচ্ছু খাইলাম মনে হাতা না মিছা। যদি প্রভু জন্ম দিতায় এহুদি নাসরার গর, লানত বড়িত সদায় আমরা রয়ুবর। হইয়া বেটায় বাদে কর, কোন দেশের মানুষ ভুলি গেছি, হয়তো বাংলার, ওই বাংলার মানুষ বাদে কর। মুমিন কুলে যদি আল্লাহ আমরার জন্ম করলায় দান, ও কথা খান বড় মারাত্মক, খেয়াল করি শুনো আবার কইয়া। মুমিন কুলে যদি প্রভু জন্ম করলায় দান, মরণ খালে আমরা লাগি না করিও বেঈমান। বড় করি কো আল্লাহুম্মা আমিন। আর আল্লাহ অবশ্য আমরা রে ই তৌফিক দিবা, ওসিলা করা লাগবো, হরকত করলে হুশ করো বেরো দরো শুনানো স্বামিয়া। দেখায়নি কত সময় হদিস কুরআন মাতিয়া ওখানে কইয়ার তাও গঠন মুলুক ও ওখানে তোরে দিবার কোনো হদিস কুরআন নাই। অত সময় আল্লাহ রসুলের কোরআন পড়িলাম, হদিস পড়িলাম, মাতিলাম। এখন এক মিসাল এগু দিয়ার যেটা আল্লাহর অলি ওখানে দিছই, ইটা এলিয়ে বোধ রায় যায় না, ইটা আমি কোনো কামিও না। আমার আল্লাহ কইরা তুমি আগ বাড়ো, আগ বাড়াইতরা। আমি প্র্যাকটিক্যালও ওয়াজ করিয়া তো ই যে গাঁৱতো যাইয়া রৌ গাঁৱৰ মানুষে তো এক্সপ্রেস করে, ই গাঁৱৰ মানুষে তো শুনে। গতিকে মিডিয়ার বাইরে যে সারাদিন যদি খাটো কিচ্ছু হইতো নাই, কোনটা হইতো যাইতো নাই। আমার আল্লাহ আছে, আমি আল্লাহর কাছে, আল্লাহ দেখেন আমি কিতা করি। ও কইতরা হুশ করো বেরো দরো সোনা নসামিয়া, খাতা লইয়া যাইরা গিয়া তলখালি ফেলাই গাইল কুটিনি বারাবান। ও হদেশ একজনে হাফিজুর রহমান গালত হিলালা তাই প্রিন্সিপাল বিজ্ঞ আলিম কইতরা আলী আহমদে ওই যে কয় দুড়ুল্লাহ দাঁড়ুল্লাহ এটা আউরি। আমি তান মসজিদও গিয়া কইছি তান কফাল ইনু ডরর জায়গা নাই, কলিমা ফোননেওয়ালা মুসলমানের লড়াইতো না, আল্লাহ বাদে কইল নিয়ম নাই। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। কিতা লাগি মানুষের ডরাইতে, মানুষের তা করতায়, আল্লাহরে ডরাইতে যতক্ষণ ডরালি লাগে ঘুমে মৌতে সফর বাড়ি আল্লাহ হুন্ডানি, আল্লাহ বেজার হইতরানি, আল্লাহ ওয়ালা কত হইতো। কোনো আমার কোনো খাদিম লগে নি, আমি তো চাইলে এক সাইডটা চ্যানেল রাখতাম পারি, আর পারি না এগুটুকু চ্যানেল তো আমি রাখতাম পারি না। না, আমার উদ্দেশ্য এটা না, আমার ওয়াজ বিক্রি হইতো আর বিউ হইতো না, অন্য এনার্জি আমার রিজাল্ট চলানে যেটা মনে চায় তা করো। আমার ভাই হল দুলুল্লাহ, এটা ব্রিটিশ আমল নাগরি ভাষা এখনো আমার কাছে আছে। বাসান্দির হজরত রহমতুল্লাহ আলাই আমারে যেখান সীতালঙ্গি দিছিলা, ওই তো ফুলতুলি রহমতুল্লাহ আলাইর বাড়ি এখান তার জকিগঞ্জ ওয়াজ আমার 28 তারিখ প্রত্যেক বছর তাই দুলিলে বন্ধুরে ভাইবা, এটা বড় কঠিন বাংলা, আজকাল এটা কইতে বুঝতেও নাই। দুলিলে বন্ধুরে ভাইবা, আসন বন্ধু সিরিফুর বন্ধু মানে আল্লাহ। আগে ছিল মোহাম্মদ ইনুর তালাশ করা বাদে দিছিলাম তান হমদিকরে দিয়া খবর গ্যাস বাইরে দিয়া বলে কইও তান মুন্ডু মাইকো তো আর কইছি তান কপাল কইছিও কইছি দুই তিনবার কইছি তান বাড়িতে লেখা। আর বাদে তান তাই কইছে আমার আল্লাহ বনি যাবাই বলে কইও তান মাথাত কোনটা নাই নি প্রিন্সিপাল তানে খে বানাইছে দুলা ওখানে বুঝই নাই। আমার ভাই অকল বুজুর্গ হল আমার মাটির আওয়াজ যদি যার ভাই মৌলানা গিয়াস সাহেব আইছেন তাহলে আপনি স্টেজে তসি বানুকা জিকির করকা। মৌলানা গিয়াসউদ্দিন সাহেব হাইলাকান্দি কি আমার নেওয়াজ যে আইছেন স্টেজে তসি লইয়া লা ইলাহা ইল্লাল্লাহ, খুব জোরে সুরে লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা শরীক, তুমি বিনে আর কেউ নাই আমরার বন্দেগীর মালিক। এলাহি এলাহি দেশে আর বিদেশে আমরা যত দূরে যাই ও তুমি মাবুদ বিনে আমরার কেউ নাই। এলাহি এলাহি যা কিছু করি লাইছি গুনাহ সব জানো তুমি, এখন এতে খালিস দিলে তওবা করলাম আমরা। এলাহি একটা দোয়া করমু আর আগে আগবাড়িমু ইনশাআল্লাহ, কমান নয়। আপনারা আমিন হইতে বকিলি করিও না। গুনার বোঝা ভাললে আমার লগে অগু জফ অগু জফ গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ বই গেছি হো, গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ বই গেছি, মাফ করি দেও মাবুদ আল্লাহ এলাহি, মাফ করি দাও মাবুদ আল্লাহ এলাহি। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাইবে কোনখানে, বলো তোমার বান্দা যাইবে কোন। একবার তো আমার লগে কইলাও, তুমি যদি হো, তুমি যদি হো, আমি কইব আপনারা কইও, তুমি যদি থাকক।
কতখান ফায়দা হইতো এই শব্দ কইলে। খো না তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাইবে কোনখানে। আল্লাহ তুমি যদি এখন মাফ করি আমরা সারারে দিলাম যত আইছি বাড়িতে মা বোন এখন আপনার কোনো কমি হইতো না, সেই জিকাইতেও নাই, ভারতেও নাই, অধিকারও নাই যে মাফ করলা এখানে বড় বন্দর মানুষরে। আর যদি মাফ করো না তে আমরা যাইমু ওখানো হাসানা মিশা। আল্লাহ আমরা এখন মাফ করে দিলাম আমরা মা বই নকরে বাপ বই করে জিন্দা মুর্দারে খো আল্লাহ হুম্মা আমিন। ও এখন আজ বর্তমানে বাইপাসও আর কি অত সময় মেইন উঠুক ইনশাআল্লাহ। আপনারা আসিও না গুণমণি ফড়ি যাইবাই ফান্দ, তুমি খান্দ রে ময়না ফাঁকি খার লাগিয়া কুরমা ফুলাও রান্দ, ফেটে রগেতে আঞ্জন রে মাঞ্জন, ফিটে রগেতে টান। আরে বা খালি শুনিয়াও কইও না বাত, দেখো বেটায় কিতা কো। আল্লাহর অলি হলে রাইত বিছনা ফালাইছেন লাত মারি, আর ও ফেট রোগ ফিট রোগ গলা রোগ অর্থাৎ আল্লাহ আল্লাহ সীতালং শাহ রহমতুল্লাহ আলাইয়ে এক ফাড়ো কইছেন লা ইলাহা, আর এক ফাড়ো গিয়া কইছেন ইল্লাল্লাহ। মানুষের রক্ত পাইছেন তাজা রক্ত দুই ফাড়োর মাঝখানো ওটা বাজি ধরি আল্লাহ আল্লাহ করছেন। ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কুটা কুলিবাই, ইটা সারা হইব ও সময় যে সময় ও গড় দেখান ওখান রে সুন্দর করবাই। কোন গড় জানো নি? পয়সার দ্বারা আর আমলের দ্বারা, পয়সার দ্বারা। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত। তফসির উঠাও, তফসিরে ইরফানি বিভিন্ন তফসির আছে। আল্লাহ যদিও বাইতুল্লাহরে খিতাব করছেন, মুখাতব করছেন, মৌলানা গিয়াসুদ্দিন সাহেব আইসেন নি ভাই স্টেজে তশরিফ নৌকা নারে তাকবীর আশিকানে রাসূলুল্লাহ। না আপনি স্টেজে হওয়া লাগবো, মানুষের চিনক অত মায়ার মানুষে আমার খালি মাতাইতরা আইও কাইনু ব্যবস্থা আছে। ও ও ও সাইডে দিয়ে রাখবো আপনি হবাই স্ক্রিনের হগালা পায়, স্ক্রিনের হ সাইডে দিয়ে কোয়া জি অনুদানে দেখুয়া খাস মেহমান দুরূদ শরীফ পড়ো সাল্লাল্লাহু আলা হলা পড়িলাও হলা হলা দিলে আমরা চাও আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দুরূদ পড়তে ভালো লাগেনি, মজা লাগেনি? মজা যা পড়িবা আগে কইছি মজা, অত মজা অত মজা অত মজা। বেটার নাও ডুবিয়া পানি খাইয়া পেট বড়িয়া মরি যার নানি মাই মই ইটা সারা তৈয়া কর আল্লাহ আল্লাহ, হায়রে করিম নামে সার, হায়রে রহিম নামে সার, সেই নামেতে উদ্ধারিবা যত গুনাহগার রে করিম নামে সার।
দেখো না, কেউ দেখতো না, কেউ শুনতো না, 2 দিন 4 দিন 5 দিন দেখো না, রাইত রাইত উঠিয়া। আর না যে টাইমে মোবাইল পুরা নিশা লাগি যায় আর কি, একটা দুইটা বাজে তুমি এবো ইরি ইরি বিন্যাস খালাইতরা। আর আল্লাহ কইতরা হাল মিন সাইলিন উতিহি হাল মিন মুস্তাগফিরিন আগফিরুহু। আল্লাহ ওটা আওয়াজ লাগাই না, সালাতু খায়রুম মিনান নাওম পর্যন্ত। আর আমিও চেষ্টা মোবাইল দি আল্লাহ দিরে ও কথাও কই আর যে আল্লাহ আইসলে আপনি আমারে মাফ করিতা করি আসুক দইয়া যাও গিয়ে, যদিও কইয়ের না মুখ দি, কিন্তু আতর আমল দিয়া তো ও কথা দেখাই আছে আপনি এই আছে আমরা কারণে দরদ দিয়ে ডাকিতে আমরা ইচ্ছা চাই আপনি আপনার দক্কা। ও আল্লাহ কইনি ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। মায়ের ভাষায় মাথা লাগবো যে আমারে আমি তোরে আনা মাঙ্গায় আনা গুজায় ইমান ইসলাম আর নবীর উম্মত বানাইয়া এত নিয়ামত দিয়ে আমার নিয়ামত উপভোগ করে। আর জানোস নি আপনারা হাইলাকান্দি দিয়েছিল কি আছে নি, আমরা গাঁৱত আছে ইমাম সাহেব আসলে আমরা তাই তো দেখি আইসুন শুনি আইসুন খাইয়া আইসুন লইয়া আইসুন। খার উদ্দায় খাওরে বাফড়া আও সিল্লক গোবা এক সমান নি জিলা পরিষদ সাহেব দেখি মাতই না ও তোলা বাদে সিল্লক ঠিক আছে জিলা পরিষদ খালাইতা না খালাইতা ওই ওই তে মাথা লাগবো তো না মাতিলে মানুষে কইবা তার আমরা কই বেজার। খার উদ্দায় খাওরে বাফড়া বড় করে খার উদ্দায় 2000 তারিখ আমি ওয়াজ করি আর তো ওটা শব্দ অনু এনটিওর যতটা আমি জফাই আর মাতি এটা নুইনু এনটিওর আলি মুখলে মাতাও না বাউখান তো এই লেখন গুণা করলে মগর পারমিশন তান বাক্কা বাদে হয় লগে লগে লিখতে পারেন না। তফসির আইছে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। ইলা কোনো শব্দ নাই, ইলা কোনো আমল নাই যে তাই তাই অবগত নাই। গুণা করলে শুনিলেও মাঝে দি মাতিলে ইয়ার এই লেখন মগর 4 5 6 ঘন্টা বাদে। আর নেকি খালি নিয়ত খরচই মোলানা গিয়াসুদ্দিন সাহেব যে আলিয়ামো সাহেবরে গিয়া লই যাই বহুত তালার গাঁৱত রইছি খাইছি বহুত বালা এক আলিম বিজ্ঞ আলিম ও হাইলাকান্দি তো বাড়ি আজকে চান মেহমান আমি তো নিয়ত খালি খরচ নন থাকি পরিবারে কিবা খালি কইছেন টকিও দেওরে খালি ওখানে কইছেন বো আইসই না লেখা হয়ে গেছে। আমার এপি প্রেসিডেন্ট সাহেব আমার হুজুর আমার জেলা পরিষদ অকল বনইনু যা আসইন ও যেমনি নিয়ত করলাই যায় এই কি বড়বন্দর ওয়াজ হয় কিন্তু আলিম করাইবা খালি নিয়ত করছো এখনো আইছো না লেখা হয়ে গেছে নাম এন্ট্রি করা হয়ে গেছে তোমারে মাফ করে দেওয়া হয়ে গেল। সুবহানাল্লাহ, কত বড় সুযোগ বুঝারানি। আর গুনাহ করার বাদে এই কিছু ফালাফালি করইন দুইজনে আবার বন্ধু এন সুপ্রিম পাওয়ার এনে কয় না না দমলো তোরা দমলো সাইলেন্টও থাকো হোল্ডও থাকো দমলো 1 2 3 4 5 6 ঘন্টা বাদে 5-6 ঘন্টা বাদে যদি তৌবা এর ভিতরে তৌবা করিলাও শেষ, আর এন্ট্রি হইত শেষ, ডিলেট হয়ে গেছে, ডিলেট ডিলেট। আর যদি 5-6 ঘন্টা পার হইয়া যায়, হদিস শরীফ আইছে ও এন কই আর কিতা করবা অত সুবর্ণ গোল্ডেন চান্স পাইয়া ও তৌবা করল না, এখন আর লেখো ও এন লেখই ভাই আমি ইখান দি মতলব নাই বলে তে গুনাহ করতা মাশাআল্লাহ অত সুন্দর সুযোগ হুজুরে বাঙ্গিয়া দিছ না তো তৌবা করলে কি না গুনাহ করতা না করলে দম লইতা না বেহবদ হইতা না। হুশ করো বেরো দোর শুনা নশা মিয়া ও ওটা কথা ওটাই কোরআন হাদিস দি ওই যে গুনাহ করলে বেহবদ হইতা না, নিশ্চিন্তা হইতা না, তৌবা করলিতা। ওখানে যদি আল্লাহর এক পাগলে আল্লাহর এক আশিকে নমাজি মানুষে যদি কোনো উদাহরণ একো ঘটন মুলু দেখ ইগু কিতা বাদ করল নি। বাসান্দির হজরত রহমতুল্লাহ আলাইহির পারমিশনে আমরা নাও কিয়া নাও বাড়া করিয়া কত জায়গাত কত মারিবতি গাইছি সীতালং শাহ রহমতুল্লাহ আলাইহির এটা বুঝতে নাই। হজরতে তান হইজে মতনির মধ্যে লেখরা ইটা যেটা মারিবতি গান এটা গান নাই, জিক্রে জলি মারো গুলি মধ্যে বেরো যার কুলবে তালা দেখবে তখন তজল্লি মৌলার। ও বাংলাও গুয়াঞ্চন হইছে দুলিলে বন্ধুরে ভাইবে আসন বন্ধু শ্রীপুর বাংলাদেশের এড়াই খোলা যাই না মারে কইসলা আলী আহমদে যেটা কয় এটা বুয়া, আমি কইলাম তোমার কপাল। হজরতে ওকু সীতালং শাহ ওকু তাই হজরত শেখুল ইসলাম শেখুল আরব আল আজম মদনী নওয়ার আল্লাহ মারখাদা রহমতুল্লাহ আলাইহির শানো যেখান লেখছেন অনু আনচইন তাই মারিবতী বাংলা উর্দুতে জিক্রে জলি মারো গুলি মধ্যে বেরোজার কুলবে তালা দেখবে তখন তজল্লি মৌলার। ও অত সুন্দর ওয়াজ গৌরব করিয়েন না। মান তাওয়াজা লিল্লাহি রাফাআহুল্লাহ। আসামর জমিনও 97 হজরতে কইসলা বলে বাবারে বুখারীর দর্শ কইসলা ইটা কোরআন হাদিসের লগে যে মানুষরে মারিবতী কইবাই মানুষ খালিয়াও কইবা। ও আল্লাহ এখন ফরমান দেখাইতরা যত যত যতটা করো হাজার বাল্লা আরেক আল্লাহ আছে না নিছিল খেগু ও আমার আল্লাহ ওলা মায়া করাইতরা ইলমে মারিফতর তার লগে লগে কোরআন হাদিস তুলা দেওয়ায়। ই ওই যে কই আমি ইয়ান দিয়ান ঠিক রাখিয়া নৌকা চালাইও ওরে শয়তান খালের ডরে গেলে তোমার নাও ডুবাইবা চাইও রে। ইরি ইরি বিন্যাস এটা কিতা আমরা সারা কই মকরম শয়তান ইকে ওয়াসওয়াসা ডালিয়া অন্তাকি আল্লাযী ইউয়াসউইসু ফি সুদুরিন নাস অন ওয়াসওয়াসা ডালে মিনাল জিন্নাতি ওয়ান নাস। আগে কইছি আমি বার সিন্দি বুঝাইয়া এই ইরি ইরি বিন্যাস ইগুতা কি সতর্ক থাকা লাগবো। আল্লাহর করিব যত বেশি হইবে তত খাসা লইব। সাবধান পাড়ায় পাড়ায় ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
ওমান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারিন। ও অনু অনু হে আছে। গতিকে খুব সাবধান ভাই অকল। ও ওটা কিছু মিলাইয়া কোয়া হইতা তো পালা কথা। ও দেশ ইপার হিপারে মৌলানারে আগ্রাই দেন না, প্রধান অতিথিরে দিলে শেষ, বাদে মানুষ আইন গিয়ে খাংলা খাইত পাই কুচুত আর কোনটা নাই। ও দিলে 8টার বাদে করতে করতে 10টা হইল ওয়াজ, বা কোনো সময় বেশ হয়ে যান। এগুলা যদি খালি মানুষের ডর দেখাওয়ার খান্দাও কিছু আসাও না। কি আল্লাহ রসুলে আসিছেন না? কোরআন শরীফ আসার কোনো আয়াত নাই, খান্দার আয়াত নাই, আছে। এর লাগি আমি মূল্য কইছি, নবীওয়ালা আশা আল্লাহওয়ালা আশা, নবীওয়ালা খান্দা আল্লাহওয়ালা খান্দা, নবীওয়ালা বোয়া আল্লাহওয়ালা বোয়া, নবীওয়ালা চলা আল্লাহওয়ালা চলা। আমাদের রাজনীতি, আমাদের পাড়া, আমাদের পঞ্চায়েত, আমাদের গাড়ি, আমাদের বাড়ি, আমাদের হড়ি, আমাদের দৈনন্দিন পারিবারিক জিন্দগি, সাংসারিক, রাজনীতিক সমস্ত আল্লাহওয়ালা যদি হয়ে যায়, ও হইল আমার আল্লাহ রসুল। বানাও গোলের মালা প্রাণ কুকিলা, সব আল্লাহওয়ালা বানাও, সব আল্লাহ আল্লাহরে খলিয়ে দুতারা বেড়াইতরা। আর স্পষ্ট আওয়াজ আইছে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। হলা বনরে ভাই, অমন বেফারি লাইন ছাড়া চলে না তোমার রেলগাড়ি। আমার পীর ও মুর্শিদে চেয়ারও হাত দিছইন, ওলা চেয়ারও খালি হাত রাখছেন, ও সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি, স্পষ্ট আওয়াজ মানুষে শুনছে। হোকা সুবহানাল্লাহ। তারা ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইতুল লগে হৌজে কইলাম জগদীশপুরী হযরত শেখ বদরপুরি রহমতুল্লাহ আলাইহি মুরিদ, আমার বাজারও বড় মায়ার মানুষ আসলাম। তুফান দেন তুফান, বারে বারে বার হিম্মত না, আল্লাহর বন্দায় মুসকি মুসকি আসি আসি আল্লাহু আল্লাহু জিকির করি মক্কা দূরে মসজিদে যাইরা, তার আর মসজিদ ভাউরিছেন না। আর আমরা খান্দাবায় যাই কি খবরও নাই, গুমো যার কি। আর সলাতু খাইরুম মিনান নাউমর আওয়াজর আওয়াজ শুনার বাদে হজরের বাদে মায়ার বিছনা যাই ইটা মারি ফেলাইয়া মসজিদে যাইবাই। আর যদি পারো না বেমারি হতো করো পড়লা, এগু বেলেগ কথা। যদি মসজিদ মুখা জানেওয়ালা যাওগি, নবীজিয়ে কইতরা আল্লাহ তানে যে সময় তান করিব হনু বয়াইছেন আমনা সামনাত, ওই সময় তিনবার জালাল ও জামালর কসম খাইয়া কইছেন আসসালাতু খায়রুম মিনান নাউমর বাদে যে উম্মত এশকে আল্লাহ এশকে রসুলে মায়ার বিছনা ছাড়িয়া দৌড় মারবো, আমি মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসালামের লগে তারে মুকামে মাহমুদ ও ফয়লা মেহমানদারি করমু হাউজে কৌসর দিয়ে। খো সুবহানাল্লাহ। কইবাই মুকামে মাহমুদি কান নখয় লালার বাইপাস না কিতা? जी ना, ये वो जगह है, ये वो मुकाम आला है जहां अल्लाह के रसूल की सिवाय पैगंबर इस्लाम। क्या नाम मोहम्मद खैयार, नाम खैयार अल्लाह ताइफ काबा ऐ गुम्बुद खजरा হো আগে কইছিলাম গম্বুজে খাজরা টাওয়ার কইছিলাম নি? সারা মুমিন মুসলমান কলিমা পড়নেওয়ালা গাইবর উপরে যারা ইমান আনছি এরা টাওয়ার হইল গম্বুজে খাজরা। আয় নাজিরে রোজা, আয় তাইফে কাবা, আয় গুম্বুদে খাজরা, তসলিমি মেরি লে জানা দরবার নবিয়া। খো সুবহানাল্লাহ। ও এর লাগি আমি নাও দিলাম, বইটারে দিলাম, আরো দিলাম মস্তুল ফাল টাঙ্গাইবার রশি দিলাম মোহাম্মদ রসুল মন। হৌ যে এক ঘন্টা করে যাও যেটা মাতিছিলাম আমি ও তা সারা যদি লাইন আর মসজিদর লাইন ঠিক থাকে, মসজিদর ফেট ভরা খালি দিতাম পারি আমলের জরিয়ায় ইনশাআল্লাহ পয়গম্বর ইসলাম জনাবে মোহাম্মদুর রসুল্লাহ ডাইবর হইবা মোহাম্মদী ময়না মসজিদর আশিক যারা এরা কনফার্ম টিকিট করনেওয়ালা প্যাসেঞ্জার হল হইমু, আর খানায় কাবা ইঞ্জিন হইব, দুনিয়ায় মাসাজিদ তা ডাব্বা হইব, আর ড্রাইভার নবীজি হইবা। আর আমরা কনফার্ম সিটে জন্নতর সিট তো কনফার্ম, পুরা রিজার্ভেশন, নো চিন্তা নো ফুর্তি, আল্লাহ রসুলে লইয়া যাইবা। উঠো উঠো জলদি উঠো, শরীয়তের নাও ওরে সাব্বাহা লিল্লাহ ভরিয়া নবীর আশিক অকল জলদি বইটা বাও রে। আল্লাহ নবীজির দেওয়ানা তোমার পাগল তোমার আশিক বানাইয়া মোহাম্মদী শরীয়ত না মানা শরীয়ত বইটা আমার ভাই হল তরিকত আল্লাহকে ওয়াস্তে ওটা মারো, অর্থাৎ ইসলাম হামাও শরীয়ত মারো। আও আমিলা ফি সুন্নাতিন, পয়লা হাদিস পড়ে দিয়েছি, তর্জমা করে দিয়েছি। দুই নম্বর পড়ে যারা আও আমিলা ফি সুন্নাতিন, হর সুন্নত হর সুন্নত হর সুন্নতর লগে জান ও মাল দি মেহনত করা লাগবো, প্র্যাকটিক্যাল আমল করা লাগবো। তিন নম্বর হাদিস, তিন নম্বর হাদিস বড় মজা বালা জজবা আর তোলা কঠিন, আর নইলে এখানে সোজা। ও আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। তিন হাদিস পড়েছিলাম। পয়লা হইল কি মান আকালা তয়্যিবান আও আমিলা ফি সুন্নাতিন, আর আখেরি হাদিস হইল কি ও আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। আল হাদিস আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসালাম। আমি তুলা তুলা যা আয়াত পড়েছিলাম, হাদিস পড়েছিলাম, ক্লাস করছি, খালি লাস্টর হাদিসের তর্জমা খানি খালি তফসিরের মাহফিল নাই, সামান্য তর্জমা কর্ম বাই হল। আর এর বাদে বাইপাস ওয়াজ যাইতো। রেডি আছো নি? না মানুষ যাইবা কি যাইবা কি যাইবা কি যাইবা কি দে আত উঠাইয়া করছেন, তোলা সময় থাকবাই নি, তোলা সময় বেশ নাই। মাশাআল্লাহ, এসকে দুলুল্লাহ আত্মা আরে তকবীর। আমি মুসাফির গুনাহগার হইতাম পারি, মুসাফিরের দোয়া তো ঘুরাইয়া দেই না, মজলুমেরও দেই না, ওলা আছে না নি? দোয়া খান করিয়া যাইবাই নি না তোলা বাদে খাংলা খাই বাইন কুচুত এটা করিও না। আখেরি হাদিস শুনো, বা হালাল খানি হইব। মৌলানা আমার আগে দিন ওয়াজ করলা কিতা নাম জিয়াউল সাহেব এইটা।
মৌলানা জিয়াউল হক সাহেব।